বন্ধুরা, এই পর্বে আমরা আলোচনা করব রবীন্দ্রনাথ ঠাকুরের উৎসর্গীকৃত গ্রন্থসমূহের প্রশ্ন উত্তর সম্পর্কে। তাই দেরি না করে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, গীতাঞ্জলি কাব্যগ্রন্থটি রবীন্দ্রনাথ ঠাকুর কাকে উৎসর্গ করেন? সঠিক উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি কাব্যগ্রন্থটি উইলিয়াম রেটেনস্টাইনকে উৎসর্গ করেন। পরের প্রশ্ন, তাসের দেশ গ্রন্থটি রবীন্দ্রনাথ ঠাকুর কাকে উৎসর্গ করেন? সঠিক উত্তর, তাসের দেশ গ্রন্থটি রবীন্দ্রনাথ ঠাকুর সুভাষচন্দ্র বসুকে উৎসর্গ করেন। পরের প্রশ্ন, বসন্ত গ্রন্থটি রবীন্দ্রনাথ ঠাকুর কাকে উৎসর্গ করেন? সঠিক উত্তর, বসন্ত গ্রন্থটি রবীন্দ্রনাথ ঠাকুর কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেন। পরের প্রশ্ন, বিসর্জন গ্রন্থটি রবীন্দ্রনাথ ঠাকুর কাকে উৎসর্গ করেন? সঠিক উত্তর, বিসর্জন গ্রন্থটি রবীন্দ্রনাথ ঠাকুর সুরেন্দ্রনাথ ঠাকুরকে উৎসর্গ করেন। পরের প্রশ্ন, ভগ্নহৃদয় গ্রন্থটি রবীন্দ্রনাথ ঠাকুর কাকে উৎসর্গ করেন? সঠিক উত্তর, ভগ্নহৃদয় গ্রন্থটি রবীন্দ্রনাথ ঠাকুর কাদম্বরী দেবীকে উৎসর্গ করেন। পরের প্রশ্ন, কথা ও কাহিনী গ্রন্থটি রবীন্দ্রনাথ ঠাকুর কাকে উৎসর্গ করেন? সঠিক উত্তর, কথা ও কাহিনী গ্রন্থটি রবীন্দ্রনাথ ঠাকুর জগদীশচন্দ্র বসুকে উৎসর্গ করেন। পরের প্রশ্ন, বিশ্ব পরিচয় গ্রন্থটি রবীন্দ্রনাথ ঠাকুর কাকে উৎসর্গ করেন? সঠিক উত্তর, বিশ্ব পরিচয় গ্রন্থটি রবীন্দ্রনাথ ঠাকুর সত্যেন্দ্রনাথ বসুকে উৎসর্গ করেন। নেক্সট কোশ্চেন, সেঁজুতি গ্রন্থটি রবীন্দ্রনাথ ঠাকুর কাকে উৎসর্গ করেন? সঠিক উত্তর, সেজতি গ্রন্থটি রবীন্দ্রনাথ ঠাকুর ডক্টর বিধানচন্দ্র রায়কে উৎসর্গ করেন। পরের প্রশ্ন, অচলায়তন গ্রন্থটি রবীন্দ্রনাথ ঠাকুর কাকে উৎসর্গ করেন?
সঠিক উত্তর অচলায়তন গ্রন্থটি রবীন্দ্রনাথ ঠাকুর যদুনাথ সরকারকে উৎসর্গ করেন।